প্রাচীন মিশরীয়দের ধর্মীয় বিশ্বাস বা মিশরের ধর্মবিশ্বাস। প্রাচীন মিশরীয় সংস্কৃতির একটি অন্যতম বিশেষ দিক হল তাদের ধর্মবিশ্বাস বা ধর্মচিন্তা। এই দেশের অধিবাসীরা নিজেদের দেশকে তথা রাজধানীকে, বিশেষ করে মেমফিস যেটা রাজধানী ছিল, বোঝাতে হাইকুপিতাহ নামটি ব্যবহার করে থাকে, যার অর্থ দেবতার মন্দির বা দেশ। আর মিশর কথাটি আরবি ভাষায় দেশকেই বোঝাতে ব্যবহার করা হতো। রাজতান্ত্রিক শাসনের প্রথম দিকে পিতাহকে সৃষ্টিকর্তা হিসেবে মানা হতো, যার থেকে বিশ্বের সমস্ত কিছু এমনকি অন্য দেবতাদের উদ্ভব হয়েছিল বলে মনে করা হয়। তার পরিচিতি ছিল সত্যের দেবতা, নৈতিকতার ঈশ্বর প্রভৃতি নামে। হাইকুপিতাহ ছিল মেমফিসের আর এক নাম। তাই মেমফিসকে কেন্দ্র করে গড়ে ওঠা মিশরীয় ধর্মকে মেমফীয় ধর্ম বলা হয়ে থাকে। তবে মিশরীয় ধর্ম বহু ঈশ্বরবাদ বা একেশ্বরবাদ নানা সময়ে নানা রূপে ধরা দিয়েছিল। আর সেখানকার প্রত্যেক দেবদেবী কোনো না কোনো প্রাকৃতিক শক্তির প্রতীক। মিশরের দেবতা মণ্ডলীতে সূর্যের মর্যাদা ছিল সবথেকে বেশি। সূর্যকে রা বা রে বলে বলা হতো। তিনি ছিলেন প্রধান দেবতা। তবে তিনি নানা সময় নানা নামে পরিচিত হতেন, যেমন হোরাস, আমন, খেপরে, হারাখতি, হাতিম, আতুম, আতেন প্রভৃতি। তবে তাকে অনেকেই বিশ্বস্রষ্টা, বিশ্বের শাসক, মহান দেবতা, স্বর্গের দেবতা ইত্যাদি নামেও ডাকত। দেবতা মণ্ডলীতে উপাসনার মাপকাঠিতে নানা সময় নানা পরিবর্তন দেখা দিয়েছিল ঠিকই, কিন্তু সেক্ষেত্রেও সূর্যের দেবতার স্থান কখনোই বদলায়নি বা মর্যাদা কখনোই কমেনি। হেলিওপলিস এবং উচ্চ মিশরের এদফু মন্দির ছিল সূর্য দেবতার মন্দির। সূর্য ছিলেন অমরত্বের প্রতীক। তাই মিশরের সম্রাটগণ নিজেদেরকে সূর্য দেবতার প্রতিনিধি হিসাবে বা প্রতিনিধি বলেই মনে করতেন। মিশরের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন দেবতার উপাসনা হতো, যেমন নেইত ছিলেন সইস শহরের উপাস্য দেবী, মাথায় নিম্ন মিশরের প্রতীক লাল মুকুট, হাতে ধনুক। উপত্যকা অঞ্চলে ছিলেন ব্যস্ত বা বাস্ত, যার মাথাটা বিড়ালের। মিশর থেকে পূর্ব দিকে বাণিজ্যের জন্য যারা যেত তারা যাযাবর আক্রমণকারীর হাত থেকে রক্ষা পাওয়ার জন্য মিনের উপাসনা করত। রাজনৈতিকভাবে ঐক্যবদ্ধ হওয়ার আগে উচ্চ মিশরের সুরক্ষাকারী দেবী ছিলেন নেকবেত, যার প্রতীক ছিল শকুন। আর সাপরূপী দেবী উতো ছিলেন নিম্ন মিশরের সুরক্ষাদায়িনী। থিবসের মাত ছিলেন ঐক্যের প্রতিমূর্তি। মিশরে শস্য এবং নীলনদের দেবতা ছিলেন ওসিরিস। মিশরীয়দের ধারণায় রা ও ওসিরিস মিলে সমগ্র বিশ্ব পরিচালনা করেন। তবে দেবতা মণ্ডলীতে ওসিরিসের ক্ষমতায়ন হয়েছিল সবচেয়ে বেশি। ওসিরিসের উত্থানে অন্যান্য বহু দেবতা গুরুত্বহীন হয়ে পড়েছিল। দুটি শহরে ওসিরিসের মূল মন্দির ছিল, উপত্যকা অঞ্চলের দেদু এবং মধ্য মিশরের অ্যাবিডসে।
ওসিরিস দেবমণ্ডলীতে অন্তর্ভুক্ত হওয়ার পরে মৃত্যুর দেবতা বা মৃতের দেবতা হয়ে ওঠেন এবং তিনি ব্যাপক জনপ্রিয় হন। এখানে তিনি যেন একাংশে হিন্দু ধর্মের যমের কল্পরূপ। এ সময় থেকে তিনি মিশরীয়দের পাপ পুণ্যের বিচারের দেবতা হয়ে ওঠেন। মিশরের ধর্মতত্ত্বের একটা বড় অংশ জুড়ে ছিল মৃত্যু পরবর্তী জীবন। মৃতের দেবতাকে কল্পনা করা হয়েছিল শিয়াল, নেকড়ে, বাজপাখি হিসাবে। মৃতদেহকে কবর দেওয়ার পর সেখানে তার সুরক্ষা তেমনভাবে হতো না বলে রক্ষককে ভক্ষকের দায়িত্ব দেওয়ার জন্যই এমনটি করা হয়েছিল বা এমনটি ভাবা হয়েছিল। মৃতের দেবতা আনুবিস ছিলেন আধা শেয়াল আধা মানুষ। অন্ধকার জগতের যিনি মৃতদের পথ দেখাতেন তিনি ছিলেন নেকড়ে দেবতা। মিশরীয় ধর্মে পশুরূপে দেবতার ধ্যান ধারণার মূলে ছিল সম্ভবত নানা জনগোষ্ঠী বা উপজাতির টোটেম বা প্রতীক, যেটা কিনা চিহ্ন বা স্তম্ভ ছিল। টোটেমগুলি আঞ্চলিক উপাস্য দেবতায় পরিণত হয়েছিল। বিবর্তনের ফলে পশুরূপী দেবতা আধা পশু আধা মানুষের স্তরে পৌঁছেছিল, যা সবচেয়ে বড় দৃষ্টান্ত ছিল আকাশের দেবী হাথর। মিশরের পুরোহিতগণ বিশেষ মর্যাদার অধিকারী ছিলেন। অদ্ভুত প্রদর্শনী দ্বারা জনমানসে বা জনমনে কাল্পনিক ভীতি জাগিয়ে তুলেছিল তারা। তাদের হাতে প্রত্যক্ষ রাজনৈতিক ক্ষমতা ছিল না ঠিকই, কিন্তু বিভিন্ন ধ্যান ধারণা গড়ে তোলার মধ্য দিয়ে তারা রাজনৈতিক কাঠামোকে যথেষ্ট প্রভাবিত করতেন। বিশেষ করে কোনো সংকট দেখা দিলে তাদের সমর্থন পাওয়া শাসকের পক্ষে একান্ত জরুরি হয়ে উঠেছিল। চতুর্থ রাজবংশের শাসনের পরে মিশরের রাজনৈতিক সংকট দেখা দিয়েছিল। ফেরাওদের কর্তৃত্বের দুর্বলতার সুযোগে হেলিওপলিসের পুরোহিতরা রাজনৈতিক দিক থেকে প্রভাবশালী হয়ে উঠেছিল। কিন্তু ষষ্ঠ রাজবংশের পর প্রাচীন রাজত্বের পতন পুরোহিতদের ক্ষমতায় আঘাত এনেছিল। যদিও পরবর্তীকালে বিখ্যাত ফেরাও তুতেনখামেন পুরোহিতদের পুরনো সকল অধিকার ফিরিয়ে দেন। ফলে সমাজে কুসংস্কার, জাদুবিদ্যা, জ্যোতিষচর্চা আবারও প্রধান বিষয় হয়ে ওঠে। এইভাবে আমরা লক্ষ্য করি যে মিশরীয় ধর্ম চিন্তায় এবং দেবদেবীর বিবর্তনে সামাজিক ও রাজনৈতিক দিকটিও যুক্ত হয়ে পড়ে। তো এই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু। দেখা হবে অন্য একটি ভিডিওর মাধ্যমে। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, পারলে প্লিজ একটি লাইক করো।